বেলুচিস্তান প্রাদেশিক পরিষদের পিপিপির সংখ্যালঘু সদস্য সঞ্জয় কুমার বলেছেন, পাকিস্তানের হিন্দু সম্প্রদায় দেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে একতাবদ্ধ। যদি ভারত হামলা চালানোর চেষ্টা করে তবে পাকিস্তানের এক কোটি হিন্দু সেনাবাহিনীর পাশে দাঁড়াবে। এক সমাবেশে তিনি এসব কথা বলেন। ভারতের বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভ করেছে বেলুচিস্তানের কোয়েটারের হিন্দু সম্প্রদায়ের সদস্যরা। সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ তোলে ভারত। অভিযোগের বিরুদ্ধেই প্রতিবাদে নামে হিন্দু সম্প্রদায়। সঞ্জয় কুমারের নেতৃত্বে আয়োজিত বিক্ষোভে নারী পুরুষ উভয়ই অংশ নেন। তাদের হাতে ছিল ভারতের প্রধানমন্ত্রী মোদী বিরোধী এবং দিল্লি বিরোধী প্লাকার্ড ও ব্যানার। বিক্ষোভকারীরা শহরের বিভিন্ন সড়ক ঘুরে কয়েকটা প্রেস ক্লাবের সামনে জড়ো হন, আর সেখানেই তারা ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ও তার সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। একই সঙ্গে পেহেলগাম হামলায় পাকিস্তানের সম্পৃক্ততার অভিযোগ প্রত্যাখ্যান করে তারা সবাই। বক্তব্য রাখেন আরও অনেক নারী নেত্রীও। তারা ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিত সিদ্ধান্তেরও তীব্র সমালোচনা করেন এবং আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন বলে আখ্যা দেন।